শুনতে খারাপ লাগলেও this is the bitter truth, এটা তিক্ত সত্য কথা। আমাদের সবসময় কি মনে হয় যে এটা আমার প্রায়োরিটি, এটা আমার প্রায়োরিটি, সবই তোমার প্রায়োরিটি মনে হয় একটা টাইমে। কেউ কিছু বললো তুমি তাকে হেল্প করতে গেলে, কিন্তু শোনো, যে নিজেকে হেল্প করতে পারে না সে অন্য কাউকে কখনো হেল্প করতে পারবে না, আর করলেও তার হেল্প মনে রাখবে না। বুঝতে পারছো? ঠিক এই কারণে, ঠিক এই কারণে যারা জীবনে অসফল হয় তাদের জ্ঞান কেউ শোনে না, যারা সফল হয় তাদের কথাই শোনে। বুঝতে পারছো কি বললাম? তোমার বন্ধু যদি তোমাকে কোনো জ্ঞানের কথা বলে তুমি সেভাবে কেয়ার করবে না যে তোমার সঙ্গেই আছে, যেখানে আমি বলছি সেখানে তোমাকে নিতে হবে বা তুমি নেবে। যখন মিঠুন স্যার বলবে তখন নেবে। কেন? একটা জায়গায় যাওয়ার পর বলছেন। বুঝতে পারলে কি বললাম? ঠিক একই রকম ভাবে, একই রকম ভাবে তুমি যদি নিজের উপর গুরুত্ব না দাও, তুমি যদি মনে করো এ ডাকছে চলে গেলাম, ও ডাকছে চলে গেলাম, তাহলে নিজের উপর গুরুত্বটা হারিয়ে ফেলবে। যখন এটা হারিয়ে ফেলবে তখন তুমি আর উপরে উঠতে পারবে না। আর যখন তুমি জীবনে কিছু করতে পারবে না তখন তোমার ভাইয়াই বলো, বাবাই বলো, মাই বলো, যেই বলো না কেন, কেউ তোমার পাশে থাকবে না, সবাই তোমাকেই দোষ দেবে। এটা মনে রেখো, শুনতে খারাপ লাগলেও this is the bitter truth, এটা তিক্ত সত্য কথা। বোঝা গেল বললাম? তো যাই হয়ে যাক, নিজের কর্তব্য থেকে পেছপা হলে হবে না, আর অন্যের ভালো করতে গিয়ে নিজের ক্ষতি করা যাবে না। অন্যের ভালো তুমি অবশ্যই করবে, অন্যের কাজে তোমরা অবশ্যই যাবে, কিন্তু নিজেরটা কমপ্লিট করার পর, নয়তো জীবনে কখনো কিছু করতে পারবে না, আর কখনো কারোর পাশে দাঁড়াতে পারবে না। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছো।